হ্যালো, আসসালামু আলাইকুম। Fenty Fashion লন্ডনে চলছে ওয়েডিং সিজন সেল। এটা হিউজ হিউজ ডিসকাউন্টেড প্রাইজে যাচ্ছে আমাদের সমস্ত ওয়েডিং শাড়ি। যেমন একটা একটা করে দেখাই, এটা হচ্ছে মেহেন্দি বা গায়ে হলুদের জন্য এই টাইপের সিল্ক শাড়ি, যেগুলো ছিল রেগুলার দাম ছিল 45 পাউন্ড, এখন এটা ডিসকাউন্টে অনলি 30 পাউন্ড। এরকম আমি নিজে একটা পরে আছি, এটার অনেকগুলো পিস করে অ্যাভেলেবল আছে। আপনারা যদি মেহেন্দি বা গায়ে হলুদের জন্য অনেকগুলো পিস একসাথে করে নিতে চান, এখনই স্টক থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়া ওয়েডিংয়ের জন্য আছে জামদানি শাড়ি, জামদানির মধ্যে কারচুপি ওয়ার্ক করা, যেটা এখনকার সময়ে সব থেকে হাই ডিমান্ডিং শাড়ি। এই যে এগুলো একেবারে কারচুপি ওয়ার্ক করা জামদানির মধ্যে, এগুলাও এখন ডিসকাউন্টে আছে। এগুলো আগে ছিল 180 করে, এখন ডিসকাউন্টে 150, 140, 120 করে। এগুলো যেমন এখন 120 করে আমাদের ডিসকাউন্ট চলতেছে, হিউজ হিউজ ডিসকাউন্ট চলতেছে ওয়েডিং সিজনের জন্য। আমি আরও কিছু মেহেন্দি বা গায়ে হলুদ বা ডালার শাড়ি দেখাই। যেমন এগুলা সব মেহেন্দির জন্য খুব ফেমাস শাড়ি, এটা অনেক অনেক করে যাচ্ছে। যারা এখনও এই যে লালের অনেক হাই ডিমান্ড ছিল, স্টক আউট হয়ে গিয়েছিল, this week আবার স্টক এসছে। তো যারা যারা রেড কালারের জন্য ওয়েট করেছিলেন এখনই চলে আসেন, আরও ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা মেরুনের মধ্যে, এইটা পিঙ্কের মধ্যে, এগুলা সব স্টক আউট ছিল, এখন আবার রিস্টক হয়েছে। এগুলা এখন ডিসকাউন্টে 30 পাউন্ড করে, আগে ছিল 48 করে, দেন 38, এখন রিয়েলি ডিসকাউন্ট প্রাইস অনলি 30 করে। এছাড়া আমাদের এই মেরুন জামদানি, এগুলা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলা ছিল 150 করে, এখন ডিসকাউন্টে অনলি 120। এরকম এমব্রয়ডারি করা, খুব সুন্দর কালার কম্বিনেশন, সাথে পেটিকোট ব্লাউজ রেডি করা। জামদানি এবং মসলিন শাড়ির প্রতিটা শাড়ির সাথে পেটিকোট ব্লাউজ রেডি করা। কিছু শাড়িতে পেটিকোট নাই, কিন্তু ম্যাক্সিমাম শাড়িতে পেটিকোট ব্লাউজ রেডি করা, কিনেই পরে ফেলতে পারবে। এছাড়া আছে পিওর মসলিনের মধ্যে ওয়েডিং শাড়ি, যেমন লাল তো আমাদের বিয়ের সব থেকে জনপ্রিয় কালার। এটার সাথে পেটিকোট ব্লাউজ রেডি করা আছে, নিয়েই পরে ফেলতে পারবে। বিয়ে, ওয়ালিমা, ইভেন দো এঙ্গেজমেন্টের জন্য লাল শাড়ি খুব সুন্দর, সাথে এটার সাথে ম্যাচিং করে গোল্ডেন ওড়না নিতে চাইলে পারবে। এছাড়া আছে মাসলিনের মধ্যে আরও ব্ল্যাক, যারা ওয়েডিং পার্টিতে যাবে ইভিনিংয়ে পরার জন্য, যেহেতু এখন একটু ওয়েদার সেটেল, এখন অত গরম নাই, সো ব্ল্যাক যদি কেউ পছন্দ করে, is really nice one. এটা এখন ডিসকাউন্টে 200, এটা 250 ছিল, এখন অনলি 200, সাথে পেটিকোট ব্লাউজ রেডি করা।
এছাড়া এরকম যদি ব্রাইডমেড কেউ পরতে চায়, এছাড়া আপনারা যদি কেউ ওয়েডিং অর্ডার দিতে চান সেক্ষেত্রে আমাদের Facebook page Fenty Fashion London, আমাদের TikTok ID Fenty Fashion London, আমাদের ইউটিউব ফেন্টি ফ্যাশন লন্ডনে অর্ডার দিতে পারেন। 4 উইকস টাইম লাগবে আমাদের ওয়েডিং অর্ডারের জন্য। The same আপনারা ব্রাইডমেডের জন্য বা ওয়েডিংয়ের জন্য অর্ডার দিতে যদি কেউ চায়। আর এখনকার সময় ট্রেন্ডের সব থেকে বেশি হচ্ছে জামদানির মধ্যে কারচুপি ওয়ার্ক, যেটা সব থেকে হাই ডিমান্ডিং, একেবারে আসার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে, চোখের নিমিষে বিক্রি হয়ে যাচ্ছে। জামদানির মধ্যে কারচুপি ওয়ার্ক করা, এটা এখন ট্রেন্ডের সব থেকে হাই। এগুলা সবগুলার সাথেই একেবারে পেটিকোট ব্লাউজ রেডি করা। এটা আছে একটা মাসলিন জামদানির মধ্যে কারচুপি ওয়ার্ক করা, অল ওভার ওয়ার্ক করা, অল ওভার ওয়ার্ক করা। প্রতিটা শাড়ি রিয়েলি রিয়েলি ডিসকাউন্টেড প্রাইসে, এবং আমাদের এই ডিসকাউন্ট চলবে until 5th of August. 5th of অগস্টের পরে এই ডিসকাউন্টগুলো সব চলে যাবে। অল ওভার শাড়িতে কাজ করা, এটা 64 কাউন্ট জামদানির মধ্যে, এগুলো এখন ডিসকাউন্টে অনলি 150, এগুলো আগে সব 180 করেছিল। এছাড়া আমাদের কাছে আছে 84 কাউন্ট জামদানি, যেটা সব থেকে high demanding, is really really exclusive. অনেকে আছে ব্রাইড মেড বা মা খালা চাচি যারা আছেন তারা ওয়েডিংয়ের জন্য পরতে পারে। এগুলা হচ্ছে আগে ছিল 280 করে, এখন ডিসকাউন্টে অনলি 250, সাথে পেটিকোট ব্লাউজ রেডি করা। এছাড়া প্রচুর কাঁথা স্টিচের শাড়ি আছে, যেটা আমাদের ট্র্যাডিশনাল বাংলাদেশি সিল্কের মধ্যে কাঁথা স্টিচ, প্রচুর কাঁথা স্টিচের শাড়ি আছে এখানে। তারপরে এই যে এইগুলা প্রচুর কাঁথা স্টিচের শাড়ি আছে, প্রচুর দেশি ব্লক করা, এটা মাছ কাটা শাড়ি বলে, মাছ কাটা শাড়ি আছে। এখানে সিল্কের টাইডাই ভেরি ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এছাড়াও আছে কিছু বেনারসি, যেটা আমাদের বিয়ে বেনারসি ছাড়া তো বিয়ে সম্ভবই না, এগুলাতেও ডিসকাউন্ট চলতেছে। এগুলোর রেগুলার দাম ছিল 75, এখন ডিসকাউন্টে 65, অল বেনারসি শাড়ি। এছাড়াও যদি কেউ ট্র্যাডিশনাল মণিপুরি নিতে চান, বাংলাদেশি মণিপুরি শাড়ি, এটা সিলেটের ঐতিহ্যবাহী মণিপুরি শাড়ি, এগুলাও এখন অ্যাভেলেবল আছে। আপনারা এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এগুলার রেগুলার দাম ছিল 150 করে, এখন ডিসকাউন্টে 120 করে। এই শাড়িগুলা হচ্ছে একেবারে বুটিক শাড়ি যেটাকে বলি আমরা, প্রতিটা শাড়ি 3 শেডে করা, এটা 100% পিওর কটন ম্যাটেরিয়ালসের মধ্যে বুটিক শাড়ি, যেটা বাংলাদেশে খাদ্দি শাড়ি বলে, এটা আছে। এটার অনেকগুলা পিস করে দেয়া যাবে। কেউ যদি মেহেন্দি বা গায়ে হলুদের জন্য নিতে চায়, টু টোন করে করা, is really really uncommon. এবং এই শাড়ি শুধুমাত্র ফেন্টি ফ্যাশন লন্ডনে ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। এত সুন্দর বাংলাদেশি ট্র্যাডিশনাল শাড়ি। বাংলাদেশের সমস্ত ঐতিহ্যবাহী শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেমন পিওর মাসলিন শাড়ি, ঢাকাই জামদানি, বাংলাদেশি সিল্ক কাঁথা স্টিচ এবং বাংলাদেশি তাঁতের শাড়ি, কটন শাড়ি, সমস্ত শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের shop address 277A Green Street, Damini's Mall, first floor, unit 16, E7 8LJ। Facebook page Fenty Fashion London, Sarees London, TikTok Fenty Fashion London, YouTube Fenty Fashion London, Instagram Fenty Fashion London. আপনারা সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে অনলাইনে অর্ডার করতে পারবেন। আবারও বলে দেই, shop address 277A Green Street, Damini's Mall, first floor, unit 16।